আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসছে উনত্রিশ তিরিশ নভেম্বর ও পহেলা ডিসেম্বর ছারছীনা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ সম্মেলন। স্থান ছারছীনা দরবার শরীফ, নেসারাবাদ, পিরোজপুর। রোজ শনি, রবি ও সোমবার। সোমবার বাদ জোহর আখির মুনাজাত। আপনি অবশ্যই ছারছীনা দরবার শরীফের মাহফিলে আসবেন এবং সাথে করে নতুন দুই তিনজন পীর ভাই নিয়ে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু।
রে ভাই, সেথায় তোমার হবে রে ভাই দুকুলের ভালাই, চলো ছারছীনা মাহফিল যায়। ও তরিকার ভাই, চলো ছারছীনা মাহফিল যায়। ও মুসলমান ভাই, চলো ছারছীনা মাহফিল যায়।